হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আবারও গাড়ি রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওটা ক্লিক করেছেন। তো আপনাদের সামনে কয়েকটি গাড়ি তুলে ধরা হবে, এই গাড়িগুলো সবই রেডি হচ্ছে আর ডিটেলসও দেওয়া হবে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এগারোশো ইঞ্জিন উঠবে, একশো সাতের গিয়ার বক্স আছে, একশো সাতের ডিফারেন্সিয়াল আছে, সিক্স কাপলিং সিস্টেম আছে। গাড়িটা সুন্দর গাড়ি, একদম মেইন কন্ডিশনে ছিল। এবার কাটিং কুটিং করে গাড়িটা মডিফাই করা হচ্ছে। এবার গাড়িটা মডিফাই হয়ে যাওয়ার পর আপনারা তো জানেন যে পুরনো গাড়ি কিনা বোঝাই যাবে না, একদম নতুনের মতো দেখাবে। তো আপনারা যারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন। আর আজকে একটা নতুন গাড়ি দেখাবো আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, একদম নতুন গাড়ি। তো গাড়িটার কাছে যাওয়া যাক। এই গাড়িটা ভালো করে দেখেছেন হয়তো। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন একদমই নতুন গাড়ি, চ্যাসিস ম্যাসিস সব নতুন। গাড়িতে একশো আশি ইঞ্জিন, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, তারপরে স্টিয়ারিং হবে, তারপরে গাড়িটাতে একশো আশি ইঞ্জিন আছে, নতুন চ্যানেল চিনের। আর গলা সেটিংটা দেখতে পাচ্ছেন, সুন্দর গলা সেটিং, পাওয়ার স্টিয়ারিং হবে, মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল, পেছনে দুটো টায়ার আছে, একশো পঞ্চান্ন ডে বারো, বেল্ট সিস্টেম হবে যাতে লোড ক্যাপাসিটি বেশি হতে পারে। আর গাড়ির যে ফ্রেমটা উপরে ডালা করা হচ্ছে, কারণ এই গাড়িটা অন্য কাজে ব্যবহার হবে, মানে গাড়ির উপরে দোকান করবে বলে ব্যবহার হবে, তার জন্য এটা করে দেওয়া হচ্ছে। একদমই নতুন, আপনারা দেখতে পাচ্ছেন সবই নতুন, শুধুমাত্র ডিফারেন্সিয়াল গিয়ারবক্স ইঞ্জিনটা পুরনো। আর ডিফারেন্সিয়াল গিয়ারবক্স তো পুরনো হবেই, কারণ নতুন তো আমরা তৈরি করি না, তাই নতুন দিয়ে দেওয়া যাবে। তো আশা করি আপনারা ভালো মতো দেখেছেন ওই গাড়িটাও। ওই রকম গাড়ি যদি আপনারা বানাতে চান নতুন চ্যাসিস দিয়ে, তো আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, খুব কম দামে আপনাদের হয়ে যাবে গাড়ি। তো আর দেখতে পাচ্ছেন দুটো গাড়ি ঘরে ঢোকানো আছে, রেডি হচ্ছে। আর এই সাইডে একটা আছে, তিনটে গাড়ি মোটমাট রেডি হচ্ছে, তিনটে গাড়ি একসঙ্গে হয়তো ডেলিভারি যাবে। আর এই গাড়িটার উপরের হুডটা কাটিং হবে, তার জন্য গাড়িটা বের করে নেওয়া হয়েছে। আর আপনারা তো জানেন এখন বর্তমানে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের গাড়ি কতগুলো স্টক আছে। যারা যারা স্টকের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে আসুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন আর আমাদের পাশে থাকবেন।